Hi guys, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আমরাও খুব খুব ভালো আছি। আর আজকে যেমনটা আগের ব্লগে বলেছিলাম যে আজকে আমাদের Darjeeling থেকে ফেরার দিন, আর Darjeeling য়ের পুরো জার্নিটার আজকে হচ্ছে লাস্ট ব্লগ। তো আজকে আমরা ফিরে যাব কলকাতা। তো আজকে প্রথমে আমরা যাব লেপচা জগৎ। হোটেল থেকে আমরা বেরিয়ে পড়েছি, যাচ্ছি আমরা পাইন ফরেস্ট। যেটা আগে আমরা Darjeeling ঘুরতে গেলে না এই লেপচা জগৎটা খুব একটা ঘোরা হতো না, কিন্তু এখন এই লেপচা জগৎ স্পটটা বেশ পপুলার হয়ে গেছে। তো অবশ্যই আপনারা ভিজিট করবেন লেপচা জগৎ।
চলে এসেছি লেপচা জগতে, পাইন ফরেস্টে। এই যে
তো এখানেও একটা এন্ট্রি ফি আছে যেটা কুড়ি টাকা করে। এনারা বসে আছেন, এনাদের কাছেই টিকিটটা কেটে আপনারা ভেতরে যেতে পারেন। ভেতরে শুধুমাত্রই মানে ফটো তোলার জায়গা, ফটোশ্যুটের জায়গা, তো এছাড়া অন্য কিছু নেই। এটা হচ্ছে পাইন ফরেস্ট। তো চলুন ঘুরিয়ে দেখা যাক। তো এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। খুব একটা টাইম এখানে আমরা নষ্ট করিনি, কারণ এরপর যাব আমরা নেপালের সীমানা পয়েন্ট, যেটা পশুপতি মার্কেটটা আমরা এবারে স্কিপ করে যাচ্ছি, কারণ অনেকটা টাইম লেগে যাবে, তো সেই জন্য।
এই ডান দিকটা নেপাল পড়ে গেল বর্ডার, আর এদিকটা আমাদের
তো চলুন আমাদের সাথে সীমানা পয়েন্ট।
ইন্ডিয়া,
এখানে নেপালের সীমানা আছে, দেখবেন এদিকটা পুরাটা নেপাল, এদিক থেকে ঢুকে যাবে নেপাল।
মানে এদিকের লোকেরা হচ্ছে নেপালের লোক আর এদিকের লোকেরা হচ্ছে ইন্ডিয়ার লোক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে নেপালের সীমানা, আমাদের ইন্ডিয়া নেপালের সীমানা এটা। ওই পাশের বাড়িগুলো সব নেপাল।
ও দারুণ জিনিস তো, একদিকে নেপাল একদিকে ইন্ডিয়া। এই দিকটা নেপাল, বেগুনি কালারের বাড়িটা কি সুন্দর। এইটা পুরো নেপাল, কাঞ্চনজঙ্ঘা। আসল জিনিসগুলো তুলে নিয়ে যায়।
নেপালের গেট ওই যে আগে পশুপতি, পশুপতি দিয়ে ঢুকতে হয়,
হ্যাঁ হ্যাঁ, না পশুপতি যাবো না,
আর আমাদের শিলিগুড়ি দিয়ে কাকরভিটা।
আমরা দাঁড়িয়ে আছি এখন নেপাল বর্ডারে। আমার পিছন দিকটা হচ্ছে নেপাল, আর আমি দাঁড়িয়ে আছি ইন্ডিয়া ইন্ডিয়াতে। এটা ইন্ডিয়া আর এদিকটা হচ্ছে নেপাল। তো দাঁড়িয়ে আছি সীমানা ভিউ পয়েন্টে। চলো এবার কিছু খাওয়া যাবে, কারণ আমরা এখন ব্রেকফাস্ট করিনি, তো কিছু না কিছু তো খেতেই হবে।
কোথায় লোকটা ঘুরলো?
এই
কোথায় খাওয়া?
এখানে Y Y Maggi bread toast.
তো আবার আমি নিয়ে বসে পড়েছি মোমো, কারণ এবার চলে যাওয়ার পালা, তো মোমো তো আর একবার খেতেই হবে লাস্ট টাইম।
লাস্ট মোমো। হুম,
ওই সাইডটা, ওই সাইডটা, ওই সাইডে ভালো
এখানে সব মার্কেট আছে।
এই সীমানা ভিউ পয়েন্টটা দেখার জন্য এখানে খুব সুন্দর চেয়ারের অ্যারেঞ্জমেন্ট আছে, ভীষণ সুন্দরভাবে বসে এটাকে এনজয় করা যায়। এখানে বসে অনেক ছবিও তোলা যায়। আর পাশেই খুব সুন্দর ছোট্ট একটা মার্কেট আছে যেখানে সমস্ত জিনিসই পাওয়া যাচ্ছে। আপনারা এই নেপালের এই বর্ডারে এসেও এখানে কেনাকাটা করতে পারেন। চকলেট, প্রচুর পরিমাণে চকলেট পাওয়া যাচ্ছিল। তো আমি সেটাই একবার প্রাইসটা চেক করলাম যে কত করে, দেখলাম মোটামুটি ঠিকই আছে। তো প্রচুর শীতের জিনিসও প্রচুর ছিল। তো চলুন ঘুরে দেখুন আমার সাথে মার্কেটটা।
ये चॉकलेट का डब्बा कितना करके है? Three fifty. তো এখানেও বেশ ছোটখাটো একটা ভালো মার্কেট আছে, দারুণ লাগলো মার্কেটটা।
তো মোমো তো সেরকমভাবে পার্থ খায় না, তো তার জন্য ও নিয়েছিল ডিম টোস্ট, আর আমি নিয়েছিলাম ওয়াই ওয়াই, মানে ম্যাগি তো খাওয়াই হয়, ওয়াই ওয়াইটা বললো ভালো হবে, তবে আমার একটুও ভালো লাগেনি ওয়াই ওয়াইটা খেয়ে, একদম আমার মুখটাই নষ্ট হয়ে গেছিলো, একদম ভালো ছিল না। এখানে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে পড়েছিলাম মিরিকের উদ্দেশ্যে। এবার যাব আমরা মিরিকে।
আচ্ছা, এটা নেপাল পুলিশ ছিল, ইন্ডিয়ান দোকানে খেলাম।
বাংলা নেপালের ওই দোকানগুলো
হ্যাঁ,
পাহাড়ি উঠবে।
এটাকে গোলপাহাড় বলে তাই তো?
হ্যাঁ, গোপালধারা টি এস্টেট।
চলো এখানে নামতে পারবো।
তো মিরিক যাওয়ার পথে এটা খুব সুন্দর একটা জায়গা, গোপালধারা টি এস্টেট, মানে গোল পাহাড় যেটা বলে।
দিয়ে নামবেন, ওই দিক দিয়ে, ডান দিক দিয়ে।
এই পাহাড়গুলো এরকম গোল গোল করে নিজে থেকেই হয়েছে।
ও,
তো সেটা অবশ্যই আপনারা ভিজিট করবেন, আপনারা বলবেন আপনাদের ড্রাইভার দাদাকে যে অবশ্যই এটা দেখাতে।
এইসব গোল গোল পাহাড়, এগুলো কোনো কাটিং করা নয়, মানে ন্যাচারালি এরকম হয়েছে। গোপাল গোপালধারা টি এস্টেট, তাই তো? তো গোল পাহাড় আমরা ঘুরলাম, একটা গাছ, আর একটা গ্রিন টি নিলাম। সবার কাছ থেকেই একটু না একটু কিছু নেওয়া ভালো, কারণ এদেরও তো এই দিয়েই জীবন চলে। তো একটু আমরা যদি না কিনি ওদেরই বা চলে কি করে। কিছু কিছু নেওয়া উচিত সবারই, একবারই তো আসা, তাই না?
তো মাঝখানে এই গোপালধারা টি এস্টেটটা দেখে ফাইনালি আমরা রওনা দিলাম মিরিকের জন্য। তো চলুন মিরিকটাও দেখা যাক।
আমরা যাচ্ছি এখন মিরিক লেকে। মিরিক লেকে তো গাড়ি ঢুকে যায় ঠিকই, কিন্তু আজকে কিছু আছে যার জন্য গাড়ি ঘুরিয়ে দিয়েছে, আমাদের এইখানটা দিয়ে যেতে হচ্ছে। রাস্তাটা চিনে রাখো, নাহলে আর ফিরতে পারবো না এখান দিয়ে। লোকটাকে ফোন করতে হবে তখন আবার। তোমার এটা উঠবে কিন্তু, হ্যাঁ তুমি আমার যা বলছো। পেছনে কি আসছে গো
পেছনে আর কিছু দেখতে পাচ্ছি না।
জিজ্ঞেস করি। হ্যাঁ, এখান দিয়ে লেকটা যাওয়া যাবে? আরে গাড়ি ফাড়ি তো ঢুকতে দিল না। ও আচ্ছা, এই তো লেকটা, ওই যে ওই ওইটার ওপর দাঁড়িয়ে। তো আমাদের লাস্ট পয়েন্ট মিরিক, এটার পরই সোজা শিলিগুড়ি, আর কিছু দেখার মতো নেই। আর খাওয়া দাওয়া ব্রেকফাস্ট এতটাই হয়ে গেছে যে এখন আর লাঞ্চ করার মতন কোনো ইচ্ছা নেই। ভেবেছিলাম মিরিকে লাঞ্চ করব, কিন্তু আমাদের তাড়াতাড়ি নামতে হবে, যেহেতু ট্রেন আছে তিনটের মধ্যে, তাই তো?
হুম,
লাঞ্চ করবে এখন?
এখন কেন করবো?
কটা বাজে গো?
এখন বাজে এগারোটা বাজে।
এগারোটা।
হ্যাঁ,
তো এগারোটা, আমরা এখানে বারোটা অবধি যদি থাকি দু ঘন্টা মোটামুটি দুটোর মধ্যে নেমে যাবো আমরা নিচে।
হুম,
একটা ফটো খিঁচবো, আমি চলবো না, যদি আমি উঠতে পারি তাহলে একটা ফটো খিঁচবো।
হ্যাঁ, ও তো পঞ্চাশ টাকা বললো, একটা ফটো তুল।
এই হচ্ছে মিরিক লেক। আমরা বোটিং করব না, তাই তো?
না, এক ঘন্টা টাইম আছে কি কনফার্ম জেনে নাও। তিনটে পৌঁছাতে হবে।
না ইয়ে রাইডিং করবো না, ট্রেন।
ওই আমাদের তো তিনটে তো ট্রেন, তাহলে মুশকিল হয়ে যাবে।
এইখানটায় বসে বসে একটু ফটো তুলি, চলে যাব। এ তো আর কিছু নেই, একটা হাওয়াই মিঠাই খাবো। হ্যাঁ, এখানটা বসে হাতে সময় ভীষণ কম, যার জন্য মিরিকে খুব বেশি টাইম স্পেন্ড করতে পারিনি। আপনারা আসবেন, খুব ভালো করে কাটাবেন, কেন কি অনেক ফটো তোলার জায়গা আছে যেগুলো আমরা অতটা করতে পারিনি। বোটিং করার জায়গা আছে, এই যে লেকটা আছে, এই যে লেকটা, এটা বোটিং করার ভীষণ ভালো জায়গা, কিন্তু আমাদের হাতে অতটা সময় নেই, যেহেতু আমাদের তিনটেই ট্রেন, আমাদের এখনও নামতে নামতে, আর শিলিগুড়িতে তো ভীষণ জ্যাম, যার জন্য একটু আগে করেই যেতে হচ্ছে। মেনলি দু ঘন্টা টাইম লাগে, কিন্তু তবু আমাদের তাড়াতাড়ি একটু যেতে হবে, যেহেতু ই করা নেই, মানে ট্রেনের টাইমটা বেরিয়ে গেলে আর বন্দে ভারত ভীষণ টাইমে ছেড়ে দেয়, খুব মুশকিল হয়ে যাবে নাহলে। তো সেই হিসেবে জাস্ট কয়েকটা ফটো তুলে, আর এই যে হাওয়াই মিঠাই, এটা আমার খুব ভালো লাগে, তো এটা খাবো ব্যাস। তো এই হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস, আমাদের আবার চলে যাওয়ার সময় হয়ে গেছে, বাড়ি যাব। তো এই হচ্ছে আমাদের সি ফোরটিন এইট নাইন।
তো ফিরছি আমরা কলকাতায় আজকে। চা খেতে খেতেই ভিডিওটা এন্ড করছি, আর তো দেখানোর মতন কিছুই নেই, শুরু করেছিলাম হাওড়া থেকেই। তো যাই হোক, Darjeeling য়ের পুরো সিরিজটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। তার সঙ্গে ভিডিওটির যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমার পরের ভিডিওগুলোর নোটিফিকেশান অবশ্যই সবার আগে আপনার কাছে পৌঁছে যান। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না কিন্তু।
যাই হোক, নতুন নতুন ক্রিয়েটারদের না একটু সাবস্ক্রাইব করে লাইক করে আমাদের অনেক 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 বেশি আনন্দ লাগে আর একটা নতুন ভিডিও তৈরি করার জন্য। আর যখন ভিউজ আসে না তখন ভীষণ মনটা খারাপ হয়ে যায়। তো আজকের মতন tata, thanks for watching, take care, bye bye.